দক্ষিণ চব্বিশ পরগনার চিংড়িপোতায় শ্রী হরনাথ বোস আজ থেকে প্রায় দেড়শো বছর আগে একটা বসত বাড়ি নির্মাণ করেন। নেতাজি সুভাষচন্দ্রের পিতা শ্রী জানকীনাথ বসু আঠারোশো ষাটে এই বাড়িতেই জন্মগ্রহণ করেছিলেন। পরবর্তীকালে আঠারোশো পঁচাশি নাগাদ তিনি কটক চলে যান পরিবার নিয়ে, সেখানেই নেতাজির জন্ম হয়। এর কিছুদিন পরে জানকীনাথ বসু কটক থেকে পরিবার সমেত কলকাতায় চলে আসেন এবং এলগিন রোডের বাড়ি, যাকে এখন নেতাজি ভবন বলা হয়, সেখানে বসবাস করতে আরম্ভ করেন। তবে তিনি প্রায়ই চিংড়িপোতার বাড়িতে এসে থাকতেন, সঙ্গে আসত ছোট্ট সুভাষও। চিংড়িপোতা নামটা অনেকদিন আগেই বদলে হয়েছিল কোদালিয়া, আর নেতাজি সুভাষচন্দ্রের স্মৃতি বিজড়িত এই স্থান এখন সুভাষগ্রাম। কলকাতা থাকাকালীন ছোট্ট নেতাজিকে নিয়ে তার বাবা প্রত্যেক বছর পৈতৃক বাড়ির দুর্গাপুজোয় আসতেন এখানে। বিরাট পাঁচিল দেওয়া ঘেরা এই বাড়ি। তবে এই বাড়ি রোজ খোলা থাকে না। তেইশে জানুয়ারি, পনেরোই আগস্ট আর দুর্গাপুজোর দিনগুলিতে ভেতরে প্রবেশ করার অনুমতি মেলে। পরবর্তীকালে নেতাজির অনুপ্রেরণায় স্থানীয় গ্রামে গোপনে গড়ে ওঠে স্বদেশী আন্দোলনের ভিত, আর এইভাবেই এই বাড়ি ভারতীয় স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের সাথে জুড়ে যায়।